আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। ইজি ম্যাথ বই থেকে আমরা এখন বেশ কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো এখানের মধ্যে যেই প্রশ্নটা দেওয়া হলো, আমাদের এই প্রশ্নতে বলা হলো A equal to 4, 4, B equal to 4, 5। A comma B অর্থাৎ A B এর উপাদানগুলোর মধ্যে x less than y সম্পর্ক থাকলে অন্বয়টি নির্ণয় করো। অন্বয় মানে সম্পর্ক, হ্যাঁ, অন্বয় মানে সম্পর্ক, রিলেশন তৈরি করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে বলল A set B set, A সেটের উপাদানগুলো এবং বি সেটের উপাদানগুলো এদের মধ্যে সম্পর্ক তৈরি করার জন্য, এবং কেমন সম্পর্ক, এক্স আগে ওয়াই পরে, এক্স এর মান ওয়াই এর চাইতে ছোট, এক্স এর মান ওয়াই এর চাইতে কম, এক্স এর মান ওয়াই এর চাইতে কম। তো এই যে এক্স এর মান ওয়াই এর চাইতে ছোট হবে, এইটা মেনে আমাদেরকে একটা অন্বয় তৈরি করতে হবে। তো সাধারণত আমরা যখন অন্বয় তৈরি করতে যাই, রিলেশন তৈরি করতে যাই, তখন কার্তেশীয় গুণজ আমরা ব্যবহার করি। কার্তেশীয় গুণজের মাধ্যমেই মূলত সম্পর্ক তৈরি করা হয়। দুইটা সেটের মধ্যে সম্পর্ক তৈরি করতে গেলে কার্তেশীয় গুণজ ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? কার্তেশীয় গুণজ ব্যবহার করা হয়। দুইটা সেটের মধ্যে সম্পর্ক তৈরি করতে গেলে কার্তেশীয় গুণজ ব্যবহার করা হয়। আচ্ছা, কার্তেশীয় গুণজটা কি আমরা এখন সেটা শিখব। এ সেট বি সেট, তো যেহেতু সম্পর্ক তৈরি করতে বলা হয়েছে এ ক্রস বি, এটার উচ্চারণ হচ্ছে ক্রস, এ ক্রস বি, অর্থাৎ কার্তেশীয় গুণজের কাজ করতেছি আমরা। এ সেটকে লিখলাম ক্রস চিহ্ন, বি সেটকে লিখলাম। এখন এই যে ক্রস বা কার্তেশীয় গুণজ, এটা গতানুগতিক কোনো গুণ অঙ্ক না যে এই চারের সাথে এই চার গুণ দিব, 4 4 16, 4 5 20, না না, এটা ওই গুণ না। এখানে সম্পর্ক তৈরি হবে এবং নিয়ম হলো এই ক্রস চিহ্নের আগে যেই সেট আছে তার উপাদানগুলো সবসময় প্রথমে বসবে, আর এই ক্রস চিহ্নের পরে যেই উপাদানগুলো আছে তারা সবসময় দ্বিতীয়তে বসবে। অর্থাৎ সম্পর্ক তৈরি করতে গিয়ে দুইটা উপাদান বসবে, প্রথমে একটা উপাদান, তারপর আরেকটা উপাদান। প্রথম উপাদানটা বসবে ক্রস চিহ্নের আগের সেট থেকে, আর দ্বিতীয় উপাদান বসবে ক্রস চিহ্নের পরের সেট থেকে। এই নিয়মটা মানবে, এমন না যে দ্বিতীয় সেটের উপাদান প্রথমে বসে পড়বে আর প্রথম সেটের উপাদান দ্বিতীয়তে বসবে, না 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 না, কার্তেশীয় গুণজের এটা নিয়ম না। কার্তেশীয় গুণজের বেলায় নিয়ম হচ্ছে সম্পর্ক তৈরি করব এবং সম্পর্ক তৈরি করতে গিয়ে এই ক্রস চিহ্নের আগে যেই সেট আছে তার উপাদানগুলো প্রথমে বসবে, এই ক্রস চিহ্নের পরে যেই সেট আছে তার উপাদানগুলো দ্বিতীয়তে বসবে।
এই সম্পর্ক তারা মানবে। এবং আরও একটা সম্পর্ক দিয়ে দিয়েছে, মানে শর্ত দিয়ে দিয়েছে, এক্স এর মান ওয়াই এর চাইতে কম হবে, এক্স এর মান ওয়াই এর চাইতে কম হবে। অর্থাৎ এক্স এর মান যদি ওয়াই এর সমান হয় তাহলেও নিতে পারবো না, এক্স এর মান যদি ওয়াই এর চাইতে বড় হয় তাহলেও নিতে পারবো না, এক্স এর মান ওয়াই এর চাইতে কম হবে। ওকে, তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করি। সম্পর্ক তৈরি করতে বলেছে, এই জন্য আমরা ক্রমজোড় অর্থাৎ কার্তেশীয় গুণজ বের করতেছি। এ ক্রস বি, এখানের প্রথম উপাদান আর এখানের প্রথম উপাদান সম্পর্ক হবে 4, 4। কার্তেশীয় গুণজ করার সময় এই সম্পর্ক যখন তৈরি করি তাদেরকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হয় 4, 4, 4, 5, অর্থাৎ এই একটা উপাদানের সাথে এই সেটের সবগুলো উপাদানের সম্পর্ক তৈরি করব। 4, 4, 4, 5 সবার সম্পর্ক তৈরি করলাম। এই উপাদানটা প্রথমে বসেছে, এই উপাদান দ্বিতীয়তে, এই উপাদান প্রথমে বসেছে, এই উপাদান দ্বিতীয়তে। তাহলে এই ক্রস চিহ্নের আগের সেটের উপাদানটাই কিন্তু প্রথমে বসলো, ক্রস চিহ্নের পরের উপাদানগুলো কিন্তু দ্বিতীয়তে বসলো। আচ্ছা ঠিক আছে, এই ফোরের সাথে সম্পর্ক তৈরি করেছি, এখন এই ফোরের সাথে সম্পর্ক তৈরি করব 4, 4, 4, 5, আর এদের সবাইকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিয়ে লিখেছি, কারণ সম্পর্কগুলোকে অন্বয়গুলোকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লেখা হয়। যখন সবগুলো সম্পর্ক লেখা শেষ তখন পুরাটাকে আটকানোর জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়, সম্পূর্ণটাকে আটকে ফেলার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়। আচ্ছা, তো এখন যেহেতু আমাদেরকে রিলেশন তৈরি করতে হবে, তো অন্বয় অর্থাৎ রিলেশন, তাকে আমরা বড় হাতের আর দিয়ে লিখলাম রিলেশন অর্থাৎ অন্বয়। এখন আমরা কিভাবে লিখবো এই লেখাটা একটু বুঝি, সবাই একটু বোঝার চেষ্টা করি। তারা বলে দিচ্ছে আর কি, বলে দিয়েছে এক্স এবং ওয়াই, তাহলে এক্স আগে বসবে কমা ওয়াই পরে বসবে, যেহেতু একটা অন্বয় তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। ওকে ঠিক আছে। এখন প্রথমে যে এক্স আছে, আমরা জানি যে কার্তেশীয় গুণজ যখন আমরা করেছি, এই কার্তেশীয় গুণজের প্রথমে আছে এ, তাহলে এক্স যেহেতু প্রথমে আর এ যেহেতু প্রথমে, তাহলে আমরা বলবো এক্স এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে। কথাটা একটু খেয়াল করি, এক্স প্রথমে এ প্রথমে, তাহলে এক্স এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, তাহলে X belongs to A. Y দ্বিতীয়তে, বি দ্বিতীয়তে, তাহলে ওয়াই এর মানগুলো বি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানগুলো বি এর ভিতর থেকে আসবে, ওয়াই বিলংস টু বি। তারপরে এক্স এর মান ওয়াই এর চাইতে কম হইতে হবে, এক্স এর মান ওয়াই এর চাইতে কম হইতে হবে। এবার সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবো।
সম্পর্ক অর্থাৎ রিলেশন, এই জন্য আর দ্বারা লিখলাম। তাহলে দেখেন R equal to x comma y such that x belongs to A, y belongs to B এবং এক্স লেস দেন ওয়াই। ওই যে সেট গঠন পদ্ধতিতে যেরকম খালি শর্ত দেওয়া থাকে, তো এখানে সম্পর্কটা তৈরি করার জন্য শর্তগুলো দেওয়া রয়েছে। এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসবে, এক্স এর মান ওয়াই এর চেয়ে কম হবে। এই সকল শর্ত মেনে আমরা কাকে পেলাম উপর থেকে একটু দেখেন তো, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। তাহলে সেই ক্ষেত্রে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, ওকে ফাইন, বুঝলাম। তো এখন কথা হচ্ছে এক্স এর মান ওয়াই এর চেয়ে ছোট হইতে হবে, এক্স কে ওয়াই এর চেয়ে ছোট হইতে হবে। তো এই 4 কি এই 4 এর চেয়ে ছোট না? তাহলে আমরা এটা এখানে লিখতে পারবো না, এটা সকল শর্ত মানে নাই। এই 4 এক্স এর ভিতর থেকে এসেছে, এই 4 ওয়াই এর ভিতর থেকে এসেছে, শর্ত মানছে, কিন্তু এক্স এর মান ওয়াই এর চেয়ে কম হইতে হবে। এই 4, এই যে এক্স এর মান এটা এ এর ভিতর থেকে, আর এই যে ওয়াই এর মান এটা বি এর ভিতর থেকে, শর্ত মেনেছে, কিন্তু এক্স এর মান ওয়াই এর চেয়ে কম হইতে হবে, এই শর্ত কি মেনেছে? না, তাহলে এটা হবে না, এটা আমি লিখতে পারবো না। এবার এখানে এক্স এর মান এ এর ভিতর থেকে এসেছে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে এসেছে, শর্ত মেনেছে। এক্স এর মান ওয়াই এর চেয়ে কম, দেখেন 4, 4 তো 5 এর চেয়ে ছোট না, তাহলে এক্স এর মান ওয়াই এর চেয়ে ছোট হয়েছে, তাহলে এটা শর্ত মেনেছে, এটা শর্ত মেনেছে। আমরা লিখলাম 4, 5, 4, 5। এই 4, 4 এক্স এর মান ওয়াই এর চেয়ে ছোট না, হবে না, এক্স এর মান ওয়াই এর চেয়ে ছোট, হ্যাঁ হবে। তো একই উপাদান দুইবার লেখার কোনো মানে হয় না, একই উপাদান দুইবার লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা লিখলাম যে প্রশ্নে যেই শর্ত দিয়েছে ওই শর্তটা আমরা এখানে লিখেছি, লেখার পরে এই শর্ত অনুযায়ী আমরা কেবলমাত্র এই সম্পর্কটাই পেয়েছি যে এ সেটের ভিতর থেকে 4 আর বি সেটের ভিতর থেকে 5, 4, 5, এটা একটা অন্বয়, তাকে আমরা প্রকাশ করলাম এক্স এর মান ওয়াই এর চাইতে কম। তাহলে দেখেন আমি আবারও কথাটা একটু বলতে চাই, যখন আমাদেরকে দুইটা সেট দিল, সম্পর্ক তৈরি করতে বললো, তখন কার্তেশীয় গুণজ করতে হবে। কি করতে হবে? কার্তেশীয় গুণজ। কার্তেশীয় গুণজ করার মাধ্যমে আমরা সম্পর্কগুলো খুঁজে পাবো। এখন আরও যদি কোনো শর্ত দেওয়া থাকে, এই মান ছোট হইতে হবে, ওই মান বড় হইতে হবে, এক্স এর মান এতর চেয়ে ছোট হইতে হবে, ওয়াই এর মান এত চেয়ে ছোট হইতে হবে, যদি শর্ত দেওয়া থাকে সেই শর্তগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো সম্পর্ক কথা বলার কারণে আমরা কার্তেশীয় গুণজ করলাম। এখন আরেকটা কথা বলেছে এক্স এর মান ওয়াই এর চেয়ে ছোট হইতে হবে, ওই হিসাবে এইটা আমরা দেখলাম যে হ্যাঁ এটা শর্ত মেনেছে। তা সকল শর্ত যেহেতু এটা মেনেছে, এটাই হচ্ছে উত্তর। আর একই উপাদান দুইবার আছে, একই অন্বয় দুইবার আছে, লেখার দরকার নেই। তাহলে আমরা লিখলাম নির্ণয় অন্বয় R equal to 4, 5। অন্বয় বলার কারণে এই উপাদানগুলোকে ফার্স্ট ব্র্যাকেটে আর সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখেছি। তাহলে এই অঙ্কটা আমরা করলাম। একই রকমভাবে আমাদেরকে এখানে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আরও অঙ্ক দেওয়া হয়েছে যে আপনি এই অঙ্কটা তো বুঝলেন, আশা করি বুঝলেন, তো এইটার মতো করে আপনি যেন প্র্যাকটিস করতে পারেন এই জন্য আরও অঙ্ক দেওয়া হলো। এগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করে ফেলবেন। এই যে এখানে আবার কি বলছে, আগের অঙ্কতে বলেছে এক্স লেস দেন ওয়াই, অর্থাৎ এক্স যেন ওয়াই এর চেয়ে কম হয়, ছোট হয়। আর এখানে বললো এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্স যেন ওয়াই এর চেয়ে বড় হয়, এক্স যেন ওয়াই এর চেয়ে বড় হয়। এই সম্পর্ক মানতে হবে। এই সম্পর্ক যারা মানবে তারাই বসতে পারবে, তাদেরকে আমরা নিতে পারবো, অন্যদেরকে নিতে পারবো না। তো আশা করি আপনারা সবাই পারবেন। এখানে আবার কি বললো, X equal to Y, X এবং ওয়াই সমান হইতে হবে। এক্স এর মান ছোট, ওয়াই এর মান বড়, এক্স এর মান বড়, ওয়াই এর মান ছোট হবে না। এক্স এবং ওয়াই যারা সমান তাদেরকে নিতে পারবো। তাহলে দেখেন আমরা শিখলাম এক্স এর মান ওয়াই এর চেয়ে কম, ওই হিসাব করে। ওই একই সিস্টেমে আমাদেরকে এখন বললো এক্স এর মান বড়, ওয়াই এর মান কম। তাহলে দেখেন এক্স এর মান বড় এখানে তো নাই, তাহলে এটা ফাঁকা সেট হবে, এটা হবে না। এখানে তো উপাদান দেওয়া আছে এ সেট বি সেট, এইগুলোকে নিয়ে আমরা কার্তেশীয় গুণজ করব। কার্তেশীয় গুণজ করার পর আমরা দেখব এক্স এর মান বড় হবে, ওয়াই এর মান ছোট হবে, যেইটাকে আমরা পাবো এই শর্ত মেনেছে তাকে আমরা নিব। এই অঙ্কটা করতে গিয়ে এই যে এ সেট বি সেট কার্তেশীয় গুণজ করব। কার্তেশীয় গুণজ করার পর আমরা দেখব এক্স এর মান ওয়াই এর মান সমান হবে, যারা মিলবে এই শর্ত মানবে তাদেরকে আমরা নিব। ওকে ফাইন, তাহলে এইগুলো আপনারা প্র্যাকটিস করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এর পরের যেই অঙ্কটা এখানে আমাদেরকে দিল এস ইকুয়াল টু, এটা কিন্তু একটা অন্বয়, একটা সম্পর্ক। কিভাবে করে বুঝলাম দেখেন, first bracket first bracket first bracket সবাইকে আটকানো হয়েছে, সেকেন্ড ব্র্যাকেট, এটা একটা অন্বয়, এটা ক্রমজোড় ক্রমজোড় ক্রমজোড়। তো এই যে 2, 6 4, 12 5, 15 -1, -3 বলেছে এই অন্বয়টার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো ডোমেন এবং রেঞ্জ কি, সেটা হচ্ছে আমরা যখন অন্বয় নির্ণয় করি, অন্বয়ের মধ্যে দুইটা উপাদান থাকে, প্রথমটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান। তো এই যে অন্বয়ের মধ্যে দুইটা করে উপাদান থাকে, প্রত্যেকটার মধ্যে দুইটা করে উপাদান, এই দেখেন দুইটা উপাদান, এখানে দুইটা উপাদান, এখানে দুইটা উপাদান, ক্রমজোড়ের মধ্যে দুইটা করে উপাদান পাবো। আমরা যখন অন্বয় তৈরি করব তখন যেই ক্রমজোড়গুলো তৈরি হবে সেই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা তাদেরকে বলা হবে ডোমেন, দ্বিতীয় উপাদান যারা তাদেরকে বলা হবে রেঞ্জ। আবারও বলতেছি, এই পুরাটা হচ্ছে অন্বয়, পুরাটা হচ্ছে সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে ক্রমজোড় তৈরি হয়েছে। কার্তেশীয় গুণজ করে আমরা যাদেরকে পাই তারা হচ্ছে ক্রমজোড়। এটাও ক্রমজোড়, এটাও ক্রমজোড়, ক্রমজোড়, ক্রমজোড়। ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা তাদেরকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তো আমরা লিখলাম অন্বয়টা। এবার ডোমেন কি হবে? ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়। তো ডোমেন কি হবে? প্রথম উপাদান, প্রথম উপাদান, প্রথম উপাদান, প্রথম উপাদান। তাহলে 2 4 5 -1। আমরা লিখলাম এই এস অন্বয়ের ডোমেন হলো 2 4 5 -1। এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। হ্যাঁ, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিব। এখানে তো অনেকগুলো উপাদান আছে, আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব না। ফার্স্ট ব্র্যাকেট যখন ব্যবহার করি তখন ওইটার ভিতরে শুধুমাত্র দুইটা উপাদানই থাকে। ফার্স্ট ব্র্যাকেট যখন ব্যবহার করি তখন ওইটার ভিতরে শুধুমাত্র দুইটা উপাদানই থাকে, এর চেয়ে বেশি হইতে পারে না। আচ্ছা, তো এখন এই যে ডোমেন, আরেকটা কথা বলে রাখি, এখন যদি ডোমেন যদি দুইটা উপাদান পাই তাহলে কি আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব? না না না, কেবলমাত্র ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হবে ক্রমজোড়ের বেলাতে। কিসের বেলাতে? ক্রমজোড়ের বেলাতে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হবে। আমরা যখন ওই যে কার্তেশীয় গুণজ করি তখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। আর যদি প্রশ্নে বলে দেওয়া থাকে কার্তেশীয় গুণজ আর করার দরকার নাই, তারা নিজেরাই দিয়ে দিছে ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে, ওকে ফাইন। কিন্তু এই যে ডোমেন রেঞ্জ এদেরকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই লিখব। তাহলে 2 4 5 -1 লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার রেঞ্জ, রেঞ্জ কি? দ্বিতীয় উপাদান, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়। তাহলে দ্বিতীয় উপাদান এরা হচ্ছে রেঞ্জ। তাহলে দ্বিতীয় উপাদানগুলোকে লিখে দিলাম এবং সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটা হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেনের সেট, রেঞ্জের সেট আমরা পেয়ে গিয়েছি। তাহলে এই প্রশ্নটা খুবই সহজ ছিল, আমাদেরকে অন্বয় দিয়ে বলেছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, আমরা সেটা নির্ণয় করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কগুলোর আমরা সমাধান করেছি, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড আছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। কোনো একটা অঙ্কে আটকে গেলেন, সমস্যা হলো, কনফিউশন তৈরি হলো, নিজে একটু চেষ্টা করেন, পারতেছেন না, তাহলে আর সময় নষ্ট না করে ওই প্রশ্নের পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করুন, তাহলে দেখবেন এই প্রশ্নটার একদম নির্দিষ্ট ওই প্রশ্নটার সমাধানের ভিডিও টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন, সেই ভিডিও আপনার সামনে চলে আসবে। আর এটা দেখে আপনি আপনার সেই কনফিউশন দূর করতে পারবেন। তো আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।